আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে রঞ্জু বস্ত্র বিতানে, রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছে। এগুলো কি বেডশিট?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো চন্ডি বাটিকের প্রিন্ট করা চাদর একবারে তৈরি করা কিন্তু এগুলো। এই যে দেখেন চাদরগুলো কিন্তু একবারে ওভার সাইজ মাপ আছে, সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে। চাদরটাও যেরকম আছে, যে কাভার দেখেন সেম একই রকমই হবে। এই যে দেখেন
দেখেন প্রত্যেকটার সাথে দুইটি করে মাথার বালিশের কভার আছে। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ সেটাই স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখেন এত মাঝের ডিজাইনটা আলাদা আলাদা, সবই আলাদা,
কালার উপরে একই রকম হলে ভেতরে ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা আছে, খোলার পরে কিন্তু আলাদা কালার বোঝা যায় এগুলোর ভেতরে।
খোলার ফলে আলাদা আলাদা কালার বোঝা যায়।
আর সবগুলোর সাথেই কিন্তু বালিশের কাভার আছে। যেহেতু আমরা ভিডিওর প্রথমে একটাতে দেখাই, তারপরে আর কিন্তু দেখানো সম্ভব না।
সবগুলোর সাথে দেখানো সম্ভব নয়, তাই একটাই দেখানো হয়।
এই চাদরগুলো কিন্তু 7.5 ফিট বাই 8 ফিট মাপের চাদর আছে, একবারে বিশাল বড় সাইজের চাদর।
চাদরগুলো একেবারে বড় সাইজের, 8 ফিট বাই 7.5 ফিট,
আর কাপড়গুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড়গুলো কিন্তু বাটিকের হলেও একবারে ভালো মানের কাপড় হবে এগুলো।
একেবারে ভালো মানের, রং পাকা উঠবে না, একবারে রঙের গ্যারান্টি।
যার যে কালারটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওপরে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন, কিংবা কালার বুঝতে সমস্যা হলেও আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। কিন্তু
এগুলো রেট কত থাকবে?
এগুলো পার পিস থাকবে মাত্র 600 টাকা। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটাই পিস থাকবে 600 টাকা। আর যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। একটা ভিডিও থেকে দুইটা তিনটা চারটা যতটা ইচ্ছা আপনারা নিতে পারবেন কিন্তু।
প্রতি পিস বেডশিটের মূল্য থেকে মাত্র 600 টাকা। 600 টাকায় পাওয়া যাচ্ছে না এই কালেকশনগুলো। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, অনেক কালেকশন আছে।
যার যে কালারটা পছন্দ, এগুলোর পাশাপাশি যদি আপনারা গজে চাদর নেন, গজে চাদর নিতে পারবেন। রেডিমেড প্রিন্টের চাদর আছে, বাটিকেরই এক কালারে যে চন্ডি ছাড়াও আছে, প্রিন্ট বাটিক আছে। যার যে কোয়ালিটি লাগবে মোট কথা আপনারা ফোন করে কিন্তু দেখেও নিতে পারবেন।
ডেলিভারি সিস্টেম,
আর এগুলো কিন্তু সম্পূর্ণটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদের।
ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না।
এই ডিজাইনটা দেখেন কতটা মার্জিত।
এটার মধ্যে আবার দুই ধরনের ডিজাইন আছে, শেড ডিজাইন দেখেন দুই পাশে দুই রকমের। যার যত পিস ইচ্ছে, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। একটা ডেলিভারিতে তিনটে চারটে পাঁচটাও নিতে পারবেন।
কাপড়গুলো কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছে ফোনে দেখে নিতে পারবেন যে আমরা যে রকম বলতেছি এরকম হচ্ছে কিনা, এটা কিন্তু আপনার কালারটা ঠিকঠাক আছে কিনা এটা দেখে নিতে পারবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টের সঙ্গে যোগ হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 600 টাকা পিস। যেইটাই নেবেন 600 টাকা পিস থাকবে কিন্তু।
কত করে এগুলা বেডশিট? বালিশ কাভারও আছে? কত করে?
600।
অনেক অনেক কালেকশন আছে দেখেন, দামের কোনো পরিবর্তন হবে না, সবই 600 টাকা পিস, একেবারে বড় মাপের। আমাদের এই চ্যানেল
একবারে ফিক্সড প্রাইস না কম বেশি করা যায়?
একদম ফিক্স 600।
কত বললেন?
থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। কুর্তি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 600 টাকা। দেখেন 600 টাকায় অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যত পিস ইচ্ছে, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। একটা ডেলিভারিতে 3টে 4টা 5টা পর্যন্ত নিতে পারবেন। যারা শপে আসবেন শপের লোকেশনে দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিও।
দেখেন আজকে এটা লাস্ট কালেকশন। আবারও বলে দিচ্ছি, প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে 600 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, Bogura. Phone number 01797889610।
ছোটো।